আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন না দেওয়ার কারণ হচ্ছে যে আপনি ফেসবুকের কথা মতন চলেন না। এর মানে হচ্ছে যে আপনি ফেসবুকে যে একটা উইকলি কমপ্লিট চ্যালেঞ্জে রয়েছে সেটা কিন্তু আপনি কমপ্লিট করেন না। তো আজকে ভিডিও দেখাবো যে আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না কী কারণে এবং আপনি উইকলি যে একটা প্রোগ্রাম রয়েছে সেটাকে কীভাবে কমপ্লিট করবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার ফেসবুকে আসবেন। প্রথমে ফেসবুকে এসে দেখবেন যে এখানে আপনার প্রোফাইল আইকনে চলে যাবেন। প্রোফাইল আইকনে গিয়ে এখানে দেখবেন লেখা থাকবে ড্যাশবোর্ড বলে। তো ড্যাশবোর্ড অপশান ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে আপনার নিচে আসবেন, নিচে এসে এখানে দেখবেন যে আপনার নাম লেখা থাকবে, নামের পর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে লেখা থাকবে যে উইকলি প্রোগ্রেস, মানে হচ্ছে আপনার এক সপ্তাহে আপনাকে কতগুলো রিল, কতগুলো পোস্ট, কতগুলো স্টোরি সমস্ত কিছু কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। তো আপনারা উইকলি প্রোগ্রেস অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যেখানে ট্যাপ করবেন this week focus বলে এখানে, তো এখানে লেখা থাকবে যে reach more people, reach more people লেখা থাকবে। তো আপনারা এখানে ট্যাপ করবেন। তো রিচ মোর পিপল অপশানে ট্যাপ করার পর দেখবেন যে আপডেট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে আপনার টাস্ক চলে আসবে। এই টাস্কগুলো কিন্তু আপনাকে এক সপ্তাহ ধরে কিন্তু পূরণ করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে যে পনেরোটা রিল আপনাকে কিন্তু আপলোড করতে হবে। এখানে দেখুন যে পোস্ট এ স্টোরি এভরিডে, আপনাকে প্রত্যেক দিন একটা করে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে স্টোরি আপলোড করতে হবে। তারপর দেখুন এখানে লেখা রয়েছে যে গেট টেন নিউ ফলোয়ার, মানে আপনাকে এক সপ্তাহের মধ্যে দশটা ফলোয়ার কিন্তু আপনাকে গেন করতে হবে বা পেতে হবে। তারপর দেখুন এখানে লেখা রয়েছে যে create seventeen new public post, সতেরোটা পোস্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। পাঁচশো আপনাকে ভিউজ নিয়ে আসতে হবে এক সপ্তাহের মধ্যে এবং তিনশোটা ইন্টারাকশান অন your post, মানে তিনশোটা আপনার রিয়াক্ট নিয়ে আসতে হবে। এর মানে হচ্ছে আপনাকে আপনার আপনি যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলোতে লাভ রিয়াক্ট বা হা হা রিয়াক্ট বা যে কোনো রিয়াক্ট কিন্তু আপনার পোস্টে থাকতে হবে, তবে কিন্তু আপনার উইকলি যে একটা চ্যালেঞ্জিং রয়েছে সেটা কিন্তু পূরণ হবে। তবে আপনাকে ফেসবুক কিন্তু ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ধরবে এবং আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে মনিটাইজেশন অন হবে। তো আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।